ছাত্রদের নতুন রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বেশ কয়েকদিন থেকেই রাজনৈতিক অঙ্গনে আলোচনাটা ছিল। সর্বশেষ নুরুল হক নূর নিজে এবং জাতীয় নাগরিক কমিটির বেশ কয়েকজন শীর্ষ নেতা গণমাধ্যমকে বিষয়টা নিশ্চিত করেছেন। তাদের মধ্যে আলোচনাটা চলছে, অর্থাৎ গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যে আলোচনাটা চলছে। কিন্তু নুরুল হক নূর নতুন রাজনৈতিক দলে যোগ দিলে তিনি কোন দায়িত্বে আসবেন এই ব্যাপারে এখনও তারা ঐক্যমতে পৌঁছাতে পারেননি। নুরুল হক নূর নতুন রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন বিষয়টা ঠিক এমন নয়, তারা যদি ঐক্যমতে পৌঁছাতে পারেন, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি এবং গণ অধিকার পরিষদ যদি ঐক্যমতে পৌঁছাতে পারে, সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ নতুন রাজনৈতিক দলের সাথে একীভূত হবে। একই ধরনের আলোচনা আরও বেশ কয়েকটা রাজনৈতিক দলের সাথেও হচ্ছে জাতীয় নাগরিক কমিটির। তাদের মধ্যে আছে এবি পার্টি, গণসংহতি আন্দোলন এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন। গণমাধ্যমে বেশ কিছু রিপোর্ট হয়েছে, আমরা একটা রিপোর্ট একটু দেখি। ছাত্রদের দলে যোগ দেওয়ার আলোচনায় নূর। ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে চলতি মাসের শেষ সপ্তাহে আত্মপ্রকাশ হতে যাচ্ছে তারুণ্য নির্ভর রাজনৈতিক দল। সংশ্লিষ্টরা জানান, নতুন এই দলে অনেক চমক থাকছে। তার মধ্যে রয়েছে বিএনপি, গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটা রাজনৈতিক দলের নেতাদের নতুন দলে যোগ দেওয়া। গুঞ্জন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই দলে যোগ দেবেন, অথবা নতুন দলের সাথে গণ অধিকার পরিষদ এক দলে পরিণত কিংবা জোটবদ্ধ হবেন। যে দলগুলোর সাথে তাদের এই আলোচনা চলছে, অর্থাৎ গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন, তাদের সাথে যদি নতুন রাজনৈতিক দল একীভূত নাও হয়, তাদের সাথে জোটবদ্ধ হবার অর্থাৎ জোট গঠনের আলোচনাটাও তারা এগিয়ে নিচ্ছে। নতুন দলে যোগ দেওয়া কিংবা জোটবদ্ধ হওয়ার ব্যাপারে তরুণ ছাত্র নেতাদের সাথে নুরুল হকের আলাপ আলোচনাও হয়েছে, কিন্তু দুই পক্ষ এখনও উপসংহারে পৌঁছাতে পারেননি। নাম প্রকাশে অনিচ্ছুক ডাকসুর সাবেক এক নেতা এই তথ্য জানিয়েছেন। গণ অধিকার পরিষদ ও জাতীয় নাগরিক কমিটির নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, নুরুল হক নূর ছাত্রদের নতুন দলে আসতে চান। দলের শীর্ষ দুই পদের একটি পদের দাবিদার তিনি। এছাড়া নতুন দলে একজনকে মুখপাত্র রেখে স্থায়ী কমিটির সদস্যদের দিয়ে দল পরিচালনা করারও আরেকটি প্রস্তাবনা আলোচনায় আছে। এমনটি হলে সেখানে তিনি স্থায়ী কমিটির সদস্য হতে পারেন। সূত্র বলছে, গত কয়েকদিন ধরে নাগরিক কমিটির শীর্ষ নেতাদের সঙ্গে কয়েক দফায় মিটিং হয়েছে নূরের, সেখানে এসব বিষয়ে আলোচনা হয়েছে, তবে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। গত কয়েকদিন ধরে আসন্ন দলটির সদস্য সচিব পদ ঘিরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, বিশেষ করে সাবেক শিবির নেতাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার কারণে এই আলোচনা আরও ডালপালা মেলেছে। একই কারণে দলটির আত্মপ্রকাশ ঘিরে সক্রিয় হতে শুরু করেছেন নাগরিক কমিটিতে থাকা গণ অধিকার পরিষদের সাবেক নেতারা।
নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের বেশ কয়েকজন নেতা রয়েছেন। তাদের ছাত্র সংগঠনের নেতারাও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রয়েছেন, বেশ গুরুত্বপূর্ণ পদেই রয়েছেন ইনফ্যাক্ট। সূত্র আরও জানায়, নুরুল হক নূরকে আহ্বায়ক কিংবা সদস্য সচিব এসব পদে দেখতে চায় না নাগরিক কমিটির বেশিরভাগ নেতাই। সেক্ষেত্রে জোটবদ্ধ রাজনীতি কিংবা নির্বাচনী জোট হতে পারে। অন্যদিকে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতারা বলছেন, নূরকে আহ্বায়ক করা ছাড়া ওয়ান পার্টি হওয়ার সম্ভাবনা কম, কেননা নাগরিক কমিটির অধিকাংশ নেতা এবং ছাত্র উপদেষ্টারা দীর্ঘদিন নুরুল হক নূরের সঙ্গেই রাজনীতি করেছেন। নূরকে আহ্বায়ক করলে দল আরও শক্তিশালী হবে। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির এক নেতা বলেন, নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেমন কোটা সংস্কার আন্দোলন থেকে সৃষ্টি এবং তারুণ্য নির্ভর সংগঠন গণ অধিকার পরিষদও একই ধারার দল। নাগরিক কমিটির শীর্ষ পর্যায়ের এক নেতা বলেন, নতুন দলে নুরুল হক নূরের যোগ দেওয়া নিয়ে আলোচনা হয়েছে, তবে শীর্ষ দুই পদে জুলাই অভ্যুত্থানের শক্তিদের মধ্য থেকেই সবাই চায়, সেক্ষেত্রে তার এই দলে যোগ দেওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, শুধু নাগরিক কমিটি নয়, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ তারুণ্যভিত্তিক কয়েকটি দল নিয়ে বৃহত্তর দল গঠন নিয়েও আলোচনা হয়েছে, তবে কারো সঙ্গেই এখনও অ্যাডজাস্টমেন্ট হয়নি। এই বিষয়ে নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদি বলেন, সম্মিলিত এবং বড় আকারে রাজনৈতিক শক্তি হিসেবে হাজির হলে সেটি জাতি এবং নতুন রাজনৈতিক শক্তির জন্য ভালো। আলাপ চলমান আছে, তবে এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এর সঙ্গে অনেক স্টেক হোল্ডার জড়িত আছে। নতুন দলে তাকে ঘিরে আলোচনা বিষয়ে জানতে চাইলে নুরুল হক নূর বলেন, এ ধরনের আলোচনা ছিল, অর্থাৎ নূর নিজেই স্বীকার করেছেন তাদের মধ্যে আলোচনাটা হয়েছে। যেহেতু আমরাও কোটা সংস্কারের মাধ্যমে রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছি, তাই উভয় পক্ষ থেকেই এ আলোচনা এসেছিল। তবে আলাপ আলোচনার মাধ্যমে আমরা এখান থেকে অনেকটা সরে এসেছি, কেননা আমরা গত 7 থেকে 8 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল হিসেবে পরিচিতি পেয়েছি, কিন্তু নতুন দলে নানা মত পার্থক্য রয়েছে, কাঠামো ঠিক হয়নি, সেক্ষেত্রে তাদের সঙ্গে একীভূত হওয়া কঠিন। তাহলে আমরা কেন একীভূত হয়ে এ প্রক্রিয়ায় যাব? এদিকে দল ঘোষণার বিষয়ে নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, নতুন দল গঠন নিয়ে মতভেদ আছে, দ্বন্দ্ব আছে, মত যেখান থেকে আসুক না কেন সিদ্ধান্ত সবার সমন্বয় হবে। এক সপ্তাহের মধ্যে নতুন দলের ঘোষণা আসবে, সেটি 24 থেকে 26 তারিখের মধ্যে। আমরা জানি ফেব্রুয়ারির মাঝামাঝি নতুন দল ঘোষণার কথা ছিল, তৃতীয় সপ্তাহে এই দল ঘোষণা করা হতে পারে, 24 তারিখের কথা শোনা যাচ্ছিল। তবে সদস্য সচিব পদ নিয়ে নাগরিক কমিটির বিভিন্ন অংশের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। বিশেষ করে নাগরিক কমিটির সর্বশেষ সাধারণ সভা বয়কট করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি আলী আহসান জুনায়েদ এবং তার অনুসারীরা। এবং এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শিবির এবং জাতীয় নাগরিক কমিটির অন্য অংশগুলোর মধ্যে প্রকাশ্যে বিরোধ দেখা যাচ্ছে। ফলে সবকিছু মিলিয়ে এই জায়গাতে নুরুল হক নূরের প্রবেশের একটা সুযোগ তৈরি হয়েছে বলে গণ অধিকার পরিষদের অনেকেই মনে করছেন। জাতীয় নাগরিক কমিটির ভেতরে গণ অধিকার পরিষদ থেকে যারা এসেছেন কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গণ অধিকার পরিষদ থেকে যারা এসেছেন, তারাও আশাবাদী নুরুল হক নূর নতুন এই রাজনৈতিক দলে, ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলে প্রধান শীর্ষ দুই পদের একটিতে আসবেন। সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ এবং নতুন রাজনৈতিক দল একীভূত হতে পারে এবং একই সাথে আরও বেশ কয়েকটা রাজনৈতিক দলের সাথেও আলোচনা চলছে। তবে একীভূত না হলেও জোট গঠনের প্রক্রিয়াটা তারা এগিয়ে রাখছেন। সেক্ষেত্রে ভবিষ্যতে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গড়ে উঠছে তাদের সাথে জোটবদ্ধ হতে পারেন কিংবা একীভূত হতে পারেন। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পারছি, ফেব্রুয়ারির মধ্যেই নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসছে। ফলে কয়েকদিনের মধ্যেই আমরা জানতে পারব এই আলোচনার সর্বশেষ আপডেট কি।